ইবাদত আমরা কেন করি? যদি জিজ্ঞেস করে যে ইবাদত করেন কেন, আল্লাহরে খুশি করবার লিগা। তাই ইবাদত আল্লাহ খুশি হয়? ইবাদত করলে আল্লাহ খুশি হয়? তাহলে তো আজাজিলের ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি খুশি থাকতো। আজাজিল আর শয়তান হইতো না, কারণ অনেক ইবাদত করছে তো। আপনি যদি ইসলাম সম্পর্কে কোন রকম ধারণা, ইসলামের মধ্যে প্রবেশ করতে চান, ধারণা আনতে চান, সর্বপ্রথম আপনার অক্ষর পরিচয়টি জানতে হবে। আত্মদর্শনের সুফিবাদেরও একটা অক্ষর পরিচয় আছে। যেরকম আপনি যে কোনো ভাষা শিখবেন, পড়া শিখবেন, লেখা শিখবেন, আগে অক্ষর চিনতে হবে না? বাংলা লিখতে গেলে স্বরয় সরা চিনতে হবে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ চিনতে হবে। ইংরেজিতে শিখতে গেলেও ABCD জানা লাগবে, আরবি শিখতে গেলেও আলিফ বা তা সা এটি জানতে হবে। এগুলা না জানলে আপনি লিখবেনই কেমনে, আর আপনি বুঝবেনই কেমনে? তাহলে মূল বিষয় কি ইসলামের? মূল বিষয়, যদি কেউ ইসলাম সম্পর্কে কিছুটা জানতে চায়, সর্বপ্রথম তার জানতে হবে শয়তানের পরিচয়। শয়তানের পরিচয়, শয়তানের পরিচয়টা হচ্ছে সুফি জগতে প্রবেশ করার অক্ষর জ্ঞানের মতো। আমি যদি আমার শত্রুকে না চিনি, শত্রু সম্পর্কে না জানি, আমি সতর্ক কিভাবে হব? প্রতিটা মানুষের শত্রুকে, নফসের শত্রুকে শয়তান। কোরআন বলতেছে, ইয়া বানি আদম লা তা'বুদু শাইতান ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন। হে বানি আদমেরা, হে আদমের সন্তানেরা, তোমরা কখনো শয়তানের অনুসরণ করিও না, কারণ শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। আজকের এই সমাজ, আজকের এই আলেম সমাজ, শুধু সমাজ না, আলেম সমাজ জানে না শয়তানের পরিচয় কি, জানে না কোরআনুল মাজিদে শয়তানের পরিচয় কিভাবে বলা হয়েছে, কোরআনুল মাজিদে শয়তানের পরিচয় কিভাবে প্রকাশ করা হয়েছে। এই আলেম সমাজ শুধু কোরআন শরীফ পড়লো, মুখস্থ করলো, কিন্তু কোরআনের নিগূঢ় রহস্য তারা বুঝতে পারলো না, শয়তানের পরিচয় পায় নাই। আর শয়তানের পরিচয় যদি না পান, আপনি সতর্ক কিভাবে থাকবেন? সতর্ক কিভাবে থাকবেন? ইবাদত কিসের জন্য? ইবাদত আমরা কেন করি? যদি জিজ্ঞেস করে যে ইবাদত করেন কেন, আল্লাহরে খুশি করবার লিগা। তাই ইবাদত আল্লাহ খুশি হয়? ইবাদত করলে আল্লাহ খুশি হয়? তাহলে তো আজাজিলের ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি খুশি থাকতো। আজাজিল আর শয়তান হইতো না, কারণ অনেক ইবাদত করছে তো।
ইবাদত করি শয়তানকে মুসলমান করার জন্য। ইবাদত কেন করে প্রতিটা মানুষ? দাসত্ব কেন করে? একটা কারণেই। সেই কারণটা হচ্ছে আমার অন্তরের মধ্যে, আমার প্রতিটা মানুষের অন্তরের মধ্যে নফসের সাথে যে খান্নাসরূপী শয়তান মিশে আছে, দুধের মাখনের মতো। দুধ দেখলে বোঝা যায় না যে দুধের মধ্যে মাখন আছে, কিন্তু ঘেরা দিয়া টান দেন মাখন বাইসা উঠবো। ঠিক এই রকম, যেই রকম রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, রক্ত দেখলে বোঝা যায় না, প্রতিটা নফসের মধ্যে, প্রতিটা মানুষের সাথে, প্রতিটা অন্তরের মধ্যে, জিন এবং ইনসানের অন্তরে শয়তান এইভাবে মিশে আছে। এই মিশে থাকা শয়তানকে আত্মসমর্পণ করাইতে হবে। আত্মসমর্পণ মানে স্যালেন্ডার, সম্পূর্ণ তাকে বশীভূত করতে হবে। হত্যা করতে বলে নাই, শয়তানকে হত্যা করার কথা কোরআনে কোথাও নাই। আছে কি? শয়তানকে আত্মসমর্পণ করো, ইয়ানি মুসলমান বানাও। মুসলিম শব্দের অর্থ এক, মুসলমান শব্দের অর্থ আরেক। মুসলিম শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, আর মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। তাহলে আমি তো আত্মসমর্পণকারী নই, এর জন্য আমাকে মুসলমান হইতে বলা হয়েছে। কোরআনুল মাজিদে আল্লাহ পাক বলতেছে সূরা আল ইমরানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানে আল্লাহ পাক বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানুকে বলছে, মুমিন বলে নাই। মুমিন আর আমানু এক না। আমানু হচ্ছে সাধারণ বিশ্বাসী, মুমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী। আমানু হচ্ছে অন্ধ, মুমিন হচ্ছে দৃষ্টিমান, চক্ষুওয়ালা। আমানু সে ধারণা করে, আমানুর জন্য ইবাদতের হুকুম, মুমিনের জন্য ইবাদতের হুকুম নাই। কারণ মুমিন সে সত্যদ্রষ্টা, মানে আত্মদর্শনকারী। আত্মদর্শন যে করে ফেলেছে সে মুমিন, আর যে আত্মদর্শন নিজেকে চেনার, নফসকে চেনার চেষ্টায় রত সে আমানু। এর জন্য এই আমানুকে আল্লাহ পাক হুকুম দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো।
আল্লাহকে ভয় করো ভয় করার মতো, তোমরা মুসলমান না হইয়া মারা যায়ও না। মুসলমান না হইয়া মারা যায় না। তাইলে দেখেন এখানে খেয়াল করেন, আমানুকে বলতাছে মুসলমান না হইয়া মারা যায় না। তার মানে আমানু যদি মুসলমান হইতো তাহলে আল্লাহ কিন্তু এই কথা কইতো না। এখন আমরা মুসলমান মনে করি যে টুপি পিনছে সে, আমরা মুসলমান মনে করি যে দাড়ি রাখছে সে, আমরা মুসলমান মনে করি যে পাঞ্জাবি পরছে সে, আমরা মুসলমান মনে করি যে সুন্নতে খাতনা দিছে সে, আমরা মুসলমান মনে করি যে টাকনুর উপরে পায়জামা পরে সে মুসলমান, আমরা মনে করি যে পাঁচ বেলা নামাজ পড়ে সে মুসলমান। আসলে কি মুসলমান এটাকে বলে না আত্মসমর্পণকারীকে বলে? এখন এইটা হলো মেজাজি মুসলমান, আনুষ্ঠানিক মুসলমান। এখন যারা আছে এরা হলো আনুষ্ঠানিক মুসলমান, মানে দলে ঢুকছে, দলগত মুসলমান, জন্মগত মুসলমান, কিন্তু আদর্শের মুসলমান এখনো হয় নাই। আদর্শের মুসলমান সেই হবে যে আত্মসমর্পণ করতে পারবে। কার কাছে আত্মসমর্পণ করবেন? এখন আহেন, কার কাছে করবেন? মৌলভী সাহেবরে জিগান, সোজা কয়ে দিব আল্লাহর কাছে। জিগান, আল্লাহর সাথে কি দেখা হয়েছে কোনোদিন? না। কথা হয়েছে? না। কথাও হয় না, দেখাও হয় না, পরিচয় আছে? না। আপনি তারে চিনেন? কয় জানি না। আপনার আল্লাহ চিনে? কয় এটাও জানি না। তাহলে কিছুই জানেন না, কথা হইল না, দেখা হইল না, পরিচয় নাই, একদিন আপনার কাছে আইলো না, আপনিও তার কাছে গেলেন না, তাহলে কেমনে হইল যে তার কাছে আপনি আত্মসমর্পণ করবেন কেমনে? জাগতিক ভাবেও যদি একটা আসামি আদালত আত্মসমর্পণ করে জজের সামনে যায় না? পুলিশের কাছে আত্মসমর্পণ করলে তার সামনে মাথায় হাত দিয়া নীল ডাউন হইয়া বৈশা পড়ে, তাই না? অস্ত্র ছাইরা হাত উঁচা করে। একজন তো সামনে লাগবো যে এর কাছে আত্মসমর্পণ করুম। এখন আপনি কেউ সামনেও নাই, আবার আপনি কইতাছেন আল্লাহ নিরাকার, আবার আপনি কইতাছেন আল্লাহরে দেখাও যায় না। আপনি আত্মসমর্পণটা করবেন কার কাছে? এর জন্য আল্লাহ বলেছেন আমার রসুলের কাছে যাও। রসুলের কাছে আত্মসমর্পণ করতে হয়। কার কাছে? রসুলের কাছে। রসুলের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে আমার রসুল, হে আমার হাবিব, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, যাহারা আপনার হাতে হাত দিয়া বায়াত হইল তারা আমি আল্লাহর হাতে হাত দিয়া বায়াত হইল। যাহারা আপনার চেহারা দেখলো তারা আমায় আল্লাহর চেহারা দেখলো। হে আমার হাবিব, কাফেরদেরকে কঙ্কর আপনি নিক্ষেপ করেন নাই, আমি রব্বুল আলামিন নিক্ষেপ করেছি। আমার রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে আমার হাবিব, আল্লাহ রব্বুল আলামিন কঙ্কর নিক্ষেপ করছে, কিন্তু সাহাবায়ে কেরাম দেখলেন, মাওলা আলী দেখলেন মহানবী কঙ্করে নিক্ষেপ করেছে। আল্লাহ কইতেছে আমি করছি, তার মানে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা মুবারক আল্লাহর পা মুবারক। এর জন্য কোরআন বলতেছে, হে ইমানদারেরা, তোমরা আমার হাবিবের কাছে যাও, গিয়ে তার কাছে তওবা করো, তার কাছে ইস্তেগফার করো, তার কাছে সম্পদ সমর্পণ, সমস্ত সম্পদ তাকে দান করো। সে যদি তোমাদের জন্য দোয়া করে, তাহলে পরে তোমাদের তকদির খুলে যাইব, মাফ হবে। আবার দুই ভাবে হয়, একটা হইল কর্মের মাধ্যমে, আরেকটা হইল দোয়ার মাধ্যমে। রসুলের যে আদেশ নির্দেশ সেইটা পালন করলেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, আবার রসুলের দোয়ার মাধ্যমেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। আল্লাহ দুইটা দিকই রাখছে। তাহলে আমরা বর্তমান সমাজে শয়তানের পরিচয় জানে না, জানে না, জানে না, কিন্তু তারা সব জানে। আল্লাহর পরিচয় এইটা তো সবার শেষে, শুরু থেকে শুরু করবেন না। এখন যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করছে তারে দিবেন তরল খাবার, তারে যদি আপনি ডালিম দেন, আপেল দেন, আঙ্গুর দেন, অবস্থা তো খারাপ হয়ে যাব। যে বাচ্চাটা নবজাতক সে তরল খাবার খাবে, যে কিশোর সে একটু ভারী খাবার খাবে, যে যুবক সে অনেক ভারী খাবে, যে বৃদ্ধ সেও তরলের মধ্যে ফল ফলাদির মধ্যে থাকে। তো বিরিয়ানি সবচেয়ে উৎকৃষ্ট খাবার, কিন্তু বাচ্চার জন্য এটা নিকৃষ্ট হয়ে যাইব। আবার সুজি আর দুধ এটা বাচ্চার জন্য সবচেয়ে উৎকৃষ্ট, কিন্তু যুবকের জন্য এটা অপমানজনক। এর জন্য যে যেখানে উপযুক্ত সে তাকে ওই সেইটা দিতে হবে। আগে শয়তানের পরিচয়।